DictionaryYT at dictionary. Costume. Costume শব্দটি সাধারণভাবে বোঝায় বিশেষ কোনো অনুষ্ঠান, নাটক বা সংস্কৃতি অনুযায়ী পরিধেয় পোশাক বা সাজসজ্জা। বাংলায় একে বলা হয় পোশাক, বেশভূষা বা বেশ। শব্দটি এসেছে ইতালিয়ান costume থেকে, যার মানে রীতি বা অভ্যাসগত পোশাক, এবং এর শিকড় ল্যাটিন consuetudo অর্থাৎ অভ্যাস বা রীতি। সাধারণত কোনো ঐতিহাসিক চরিত্র, সংস্কৃতির প্রতিফলন বা থিয়েটারে অভিনয়ের জন্য মানুষ যে পোশাক পরে সেটাকে Costume বলা হয়। যেমন, She wore a traditional costume for the folk dance. সে লোকনৃত্যের জন্য ঐতিহ্যবাহী পোশাক পরেছিল। এটি কখনো কখনো ছদ্মবেশের অর্থেও ব্যবহৃত হয়, যেমন হ্যালোউইনে শিশুদের নানা রকম মজার ও ভয়ঙ্কর পোশাক। সমার্থক শব্দগুলোর মধ্যে আছে attire, আড়ম্বরপূর্ণ পোশাক, outfit, পোশাকসেট, dress, পোশাক। যদিও dress প্রতিদিনের সাধারণ পোশাককেও বোঝাতে পারে। বিপরীতার্থক হিসেবে ধরা যেতে পারে casual wear, সাধারণ পোশাক, undress, অপূর্বসজ্জা অবস্থা। Costume একাধারে ঐতিহ্য, কল্পনা আর শিল্পের মিশেলে তৈরি এক বিশেষ পোশাকের রূপ যা মানুষকে তার চরিত্র বা ভাব প্রকাশে সাহায্য করে।